নমস্কার, কেমন আছেন সবাই? আমি Sumana, sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এখন কিন্তু সকাল বাজে প্রায় 7টা নাগাদ। আর দেখো প্রচণ্ড বাইরে কিন্তু রোদ আর গরমও পড়েছে সেই রকম, মনে হচ্ছে যেন এখন দুপুর 12টা বাজে। আর এখন সকাল সকাল তোমাদের দাদাভাই গিয়েছিল নদীঘাটে, তো সেখান থেকে মাছ কিনে এনেছে। তো এই মাছটা কিনে এনেছে, এটা কী মাছ আমি ঠিক জানি না, নদীরই মাছ, কিন্তু কী মাছ আমি ঠিক বলতে পারবো না। আর একটা কিন্তু আনিনি, দুটো এনেছিল। তো ছোটো মা একটা নিয়েছে আর তোমাদের দাদাভাই এটা রেখেছে বাড়ির জন্য। তো তোমরা কে কে এই মাছটা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কেউ এই মাছের নামটা জেনে থাকো তাহলেও আমাকে জানাবে। আর আমি বেশিরভাগ মাছেরই নাম জানি না, কারণ আমি সেইভাবে আগে বলতে গেলে মাছই খেতাম না। তো তারপরে আমি এখানে সবজি কাটতে বসেছি, করব কুমড়ো ভাজা করব আর আলু দিয়ে মাছ রান্না করব। তো সবজিটা সেই জন্য কেটে নিচ্ছি আর তারপরে মাছটাও কেটে নেব। আর এবার কিন্তু আমি মাছটা খুব ভালো করে মাছের গায়ে যে আঁশ আছে সেটা ভালো করে ছাড়িয়ে নেব। এই মাছটার গায়ে প্রচণ্ড পরিমাণে আঁশ, আমি যতই ছাড়াচ্ছি ততই যেন মনে হচ্ছে এখানে আছে। তো সেই জন্য আমি খুব ভালো করে মাছের আঁশটা ছাড়িয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। আর মামাম দেখো আমার কাছে এসে কিন্তু দুষ্টু করা শুরু করে দিয়েছে। ও কিন্তু এখানে এসে বসে ঝুড়িটা ফেলে দিয়েছিল, আবার গিয়ে সেটা তুলে এনেছে। তো আমি সেই জন্য ওকে বলছি ওটা ছেড়ে দাও, ওতে হাত দিও না, আবার পড়ে যাবে। ওর সঙ্গে গল্প করছিলাম। তো ও কিন্তু সকালবেলা এতটা গরম পড়েছে যে সেই জন্য খালি গায়ে আছে। আর আমি এখানে মাছটা কেটে নিচ্ছি, আর ও কিন্তু ওর কাকুর কাছে ছিল। আর মা বাড়ি থাকলে মাই মাছটা কাটে, আমি সেরকম মাছটা কাটি না, মাই কেটে দেয়। তো আজকে মা বাড়িতে নেই, সেই জন্য আমাকে কাটতে হচ্ছে।
আর মাছটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর আঁশগুলো দেখো কত বড় বড়, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। সবাই বলে আঁশ দেখে নাকি মাছ চেনা যায়, যে কত বড় মাছ হতে পারে, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছিলাম। আর মাছটা কিন্তু দেখো আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসার পালা। তো সব কিছু মাছ, সবজি, চাল সব কিছু ধুয়ে নিয়ে একেবারে চলে এসেছে উনুনের কাছে রান্না করার জন্য। তো বাইরে যে পরিমাণে গরম, আর তারপরে উনুনে রান্না করব, যা গরম পড়ছে মনে হয় আজকে আমি আর টিকবো না। তো বাইরে দেখো আমি দেখাচ্ছিলাম কতটা পরিমাণে রোদ। তো দেখো একটা ডাক পাখি ওই দেখো হাঁটাচলা করছে মন্দিরের কাছ দিয়ে। আমি যেহেতু আর তারপর তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় কিন্তু রান্নাটা আমার শেষ হয়ে গেছে। তো রান্না তো হয়ে গেছে, এবার করবো স্নান। তো সেই জন্য বসে বসে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো রান্নাটা কী কী করলাম দেখে নাও। ভাত এখানে করেছি, আর এখানে কুমড়ো ভাজা করেছি, যেটা আমার আর মামামের কিন্তু খেতে খুব ভালো লাগে। আর ওর বাবা কিন্তু ডাকাডাকি করে, যেহেতু কুমড়ো ভাজাটা আমার আর মামামের প্রিয়। আর এখানে করেছি মাছ দিয়ে আলুর তরকারি। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে। তো প্রত্যেক দিনের মতো কিন্তু আবারও আজকেও মেঘলা করা শুরু করে দিয়েছে, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু হয়তো হবে না, কারণ মেঘের গড়া কেটে আছে আর হাওয়াও হচ্ছিল, হয়তো বৃষ্টি হবে না। তো আজকের পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।